আবারও টাইগার টপ অর্ডারে যাচ্ছে তাই ব্যাটিং। বিপদের সময় নিজের পছন্দের স্লগ সুইপ খেলে দলকে আরও একবার চাপের মুখে ফেলেন অভিজ্ঞ মুশি। অধিনায়ক শান্ত ওপেনিংয়ের গুরুদায়িত্ব সামলে খেলেন ৭৭ রানের এক লড়াকু ইনিংস। তবে এদিন টাইগার দলপতিকে সঙ্গ দিতে ব্যর্থ টপ অর্ডার ব্যাটাররা। নিউজিল্যান্ডের স্পিনার মাইকেল ব্রেসওয়েলের স্পিন জুজুতে কুপোকাত টাইগার ব্যাটিং ইউনিট, একাই তুলে নেন টপ অর্ডারের ৪টি উইকেট। এদিকে ভাইরা ভাইয়ের ব্রেনলেস ব্যাটিং অ্যাপ্রোচে ভক্তরা প্রশ্ন তুলেছে, তবে কি অভিজ্ঞতার খাতিরেই বারংবার একাদশের টিকে যাচ্ছে এই দুই ব্যাটার? শেষে রিশাদ জাকেরের ব্যাটে ভর করে টাইগাররা কোনো মতে ২০০ রান পার করে। তবে রাওয়ালপিন্ডির উইকেট বিবেচনায় টাইগারদের মাঝারি মানের সংগ্রহ কতটা চ্যালেঞ্জিং হবে সেটিই এখন দেখার বিষয়। কিউইদের বিপক্ষে টসে হেরে ব্যাটিংয়ে নামে শান্ত বাহিনীরা। একাদশে দুই পরিবর্তন নিয়ে মাঠে নামে বাংলাদেশ। বাদ পড়েছেন সৌম্য ও সাকিব, তাদের জায়গায় সুযোগ পেয়েছেন রিয়াদ ও নাহিদ রানা। অন্যদিকে নিউজিল্যান্ডও দুই পরিবর্তন নিয়ে মাঠে নামে। ইনজুরি কাটিয়ে নিউজিল্যান্ড একাদশে ফিরেছেন অলরাউন্ডার রাচিন রবীন্দ্রা। এদিন অবাক করে দিয়ে ওপেনিংয়ের গুরুদায়িত্ব সামাল দিতে আসেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং তার সাথে যথারীতি দেখা মেলে তানজিদ তামিমের। রাওয়ালপিন্ডির ব্যাটিং পিচে দারুণ শুরু করে টাইগার ওপেনাররা। তামিম শুরু থেকে মারমুখী ইনিংস খেলার আভাস দেন। দুজনে মিলে যেই জুটি করতে শুরু করলেন, ঠিক তখনই ব্রেসওয়েলের বলে দলীয় ৪৫ রানে কাটা পড়েন তানজিদ তামিম। ২৪ বলে ২৪ রান করে প্যাভিলিয়নে ফিরে যান বাহাতি ওপেনার। এরপর ওয়ান ডাউনে শান্তকে সঙ্গ দিতে আসেন মেহেদী মিরাজ। ছক্কা দিয়ে ইনিংসের সূচনা দারুণভাবে করলেও বেশিক্ষণ টিকতে পারেননি মিরাজ। উইলিয়াম ওরৌকিকে কভার অঞ্চল দিয়ে হাঁকাতে গিয়ে দলীয় ৬৪ রানে কাটা পড়েন মেহেদী মিরাজ। ১-৪ ও ১-৬ ১৩ রান করেন ডানহাতি এই ব্যাটার। মিরাজের বিদায়ের পর উইকেটে আসেন গেল ম্যাচের সেঞ্চুরিয়ান তাওহিদ হৃদয়। হৃদয়কে সঙ্গী করে দারুণ ব্যাটিং করে এক প্রান্ত সামলে রাখেন অধিনায়ক শান্ত। তবে অপর প্রান্তে হৃদয়কে রান বের করতে বেশ হিমশিম খেতে হচ্ছিল। অবশেষে হৃদয়ের ২৪ বলে ৭ রানের ইনিংসে সমাপ্তি ঘটান স্পিনার ব্রেসওয়েল। এক ওভার বাদেই আবারও আক্রমণ ব্রেসওয়েলের। এবার শিকার মুশফিকুর রহিমের উইকেট। নিজের পছন্দের স্লগ সুইপ খেলতে গিয়ে বাউন্ডারি লাইনে রাবীন্দ্রার কাছে ধরা পড়েন এই ব্যাটার। ২ রান করে প্যাভিলিয়নের পথ ধরেন মুশি। এরপর অভিজ্ঞ রিয়াদকে নিয়ে কাপ্তান শান্তর জুটি গড়ার চেষ্টা, তবে আবারও ব্রেসওয়েলের আক্রমণে কুপোকাত টাইগার ব্যাটিং লাইন আপ। এবার নিউজিল্যান্ডের স্পিনারকে উড়িয়ে খেলতে গিয়ে ৪ রানে কাটা পড়েন রিয়াদ। ১১৮ রানে ৫ উইকেট হারানো বাংলাদেশকে খাদের কিনারা থেকে টেনে তোলার চেষ্টা করেন শান্ত ও জাকের আলী, কিন্তু ৪৫ রানের পার্টনারশিপ গড়তে উইকেট দিয়ে বসেন অধিনায়ক শান্ত। উইলিয়াম ওরৌকিকে হাওয়ায় ভাসিয়ে খেলতে গিয়ে ফিল্ডার ব্রেসওয়েলের কাছে ধরা পড়েন। ১১০ বলে খেলেন ৭৭ রানের এক লড়াকু ইনিংস। এরপর রিশাদ জাকেরের ব্যাটে ভর করে টাইগাররা বোর্ডে মাঝারি মানের পুঁজি জড়ো করে।